আসসালামু আলাইকুম গাইজ, not পিক্সেলের প্রাইসটা কেমন হতে পারে এটা কিন্তু অনেকে জানতে চেয়েছিলেন, সেটা কিন্তু আজকে আপনাদের সাথে বিশ্লেষণ করব। পাশাপাশি এখান থেকে 100টা নিচে যাদের টোকেন রয়েছে তারা উইথড্রটা করতে পারবেন কিনা সেটাই কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা স্কিপ ছাড়াই দেখতে হবে। তো গাইজ, এটা আপনারা দেখেন আমাদের এখান থেকে 145টার মতো টোকেন রয়েছে, মানে এখান থেকে আমাদেরকে 1000-এ একটা করে টোকেন দিয়েছে, ঠিক আছে। সো এখন হচ্ছে এখান থেকে এটার প্রাইসটা কেমন হবে সেটা আপনাদেরকে আলোচনা করব। এখান থেকে আপনাদের যে টোকেনটা সেটা কিন্তু আপনারা চাইলে পরবর্তীতে উইথড্র দিতে পারবেন এবং এখান থেকে উইথড্র দেওয়ার জন্য আপনাদেরকে আমি বলেছিলাম যে কিছু ক্রাইটেরিয়া ছিল, তার মধ্যে দুইটা ক্রাইটেরিয়া তারাকে এখান থেকে বাধ্যতামূলক করেছিল। একটা হচ্ছে 100টা প্লাস এখান থেকে আপনার পিএক্স টোকেন থাকতে হবে, আর দুই নম্বর হচ্ছে টন ক্যাপচাটা কমপ্লিট থাকা লাগবে। তো এই দুইটা যাদের কমপ্লিট রয়েছে তারা এখান থেকে এলিজিবল হতে পেরেছেন, আর যারা এই দুইটা কমপ্লিট করতে পারেনি তারা এখান থেকে এলিজিবল হননি। তো এখান থেকে আমাদের ব্যালেন্সের যে বিষয়টা সেটা যদি আমরা দেখি তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো যে আসলে কী নিয়মে বা কোন নিয়মে আমাদেরকে টোকেনটা দিয়েছে সেটা এখান থেকে দেখতে পারবো। আর এখান থেকে আমাদের যে এটা এক্সচেঞ্জ করব সেক্ষেত্রে আমাদের এখান থেকে 100টা মিনিমাম প্রয়োজন, মানে 100টা টোকেন না হলে আপনি এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন না বা এখান থেকে উইথড্রটা দিতে পারবেন না। সেটা কিন্তু তারা বলে দিয়েছে, একদম ক্লিয়ারলি বলে দিয়েছে যে 100টা এখান থেকে আপনার টোকেন লাগবে। তো 100টার নিচে যাদের রয়েছে তারা উইথড্র করতে পারবেন কি না এ নিয়ে কিন্তু তারা এখনও কোনো আপডেট দেয়নি। তবে তারা বলেছে যে 100টা না হলে উইথড্র দিতে পারবেন না। পরবর্তীতে যদি কোনো আপডেট দেয় সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো 100টার নিচে যারা উইথড্র দিতে পারবেন কি না, ঠিক আছে। সো এখান থেকে এই যে টোকেনটা, এই টোকেনটার মূল্য অনেকেই কিন্তু অনেক রকমভাবে বলছে। তো এটার যে মূল্যটা সেটা হচ্ছে তারা আমাদের অনেক বিশেষজ্ঞ রয়েছে যারা কিন্তু মানে যারা এই যে ক্রিপ্টো নিয়ে কাজ করে তারা কিন্তু গবেষণা করে মানে যেটা বাহির করেছে আর কি তাদের মার্কেট ক্যাপ অনুযায়ী। সো তাদের টোটাল সাপ্লাই হচ্ছে 250 মিলিয়ন এবং হচ্ছে এখান থেকে 80% হচ্ছে মাইনার অ্যান্ড কমিউনিটি, তার মধ্যে থেকে 70% হচ্ছে আপনারা পাবেন এখান থেকে 70%, ঠিক আছে। এর মধ্যে আমরা যদি মার্কেট ক্যাপের যদি হিসাব করি, মার্কেট ক্যাপ যদি আপনার 100 মিলিয়ন হয় সেক্ষেত্রে আমাদের যে পিএক্স টোকেনের মূল্য হবে 0.40, মানে 40 সেন্টের মতো হচ্ছে প্রাইসটা হবে। মার্কেট ক্যাপ যদি 200 মিলিয়ন হয় তাহলে এখান থেকে আপনি পাবেন 80 সেন্ট করে, মানে এখান থেকে 100টা পিএক্স টোকেন থাকলে $80 পাবেন, ঠিক আছে। তবে এখান থেকে অনেকে বলছে যে এখান থেকে 100 থেকে 800 পর্যন্ত মার্কেট ক্যাপ হতে পারে। মার্কেট ক্যাপ যদি 800 পর্যন্ত হয় তাহলে এখান থেকে আপনি প্রতি পিএক্স টোকেনের মূল্য $3.20 করে পাবেন, মানে 100 পিএক্স টোকেন থাকলে আপনি $320 পাবেন। তবে এখন এটা প্রি মার্কেটে লিস্টিং এরকম রেটে হবে কি না, কারণ হচ্ছে এরকম রেটে না হওয়ার সম্ভাবনা বেশি, হয়তো তাদের মার্কেট ক্যাপ পরবর্তীতে বাড়তে পারে। অনেক সময় লিস্টিং হয় কিন্তু খুব কম রেটে। তবে এখান থেকে আমরা প্রথম তিনটা আমরা এখান থেকে ধরে রাখতে পারি যে 300 মিলিয়ন মার্কেট ক্যাপটা আমরা ধরে রাখতে পারি, মানে এখান থেকে 0.40 থেকে 1.2 পর্যন্ত এটা লিস্টিংয়ের সময় হয়তো এটা রেটটা যেতে পারে। তাহলে যাদের 100টা পিএক্স টোকেন থাকবে তারা $120 পর্যন্ত অথবা $80 অথবা $40 পর্যন্ত পেতে পারেন। তবে এটা মার্কেট ক্যাপের উপরে হচ্ছে বিবেচনা করছে, মার্কেট ক্যাপ অনুযায়ী কিন্তু এটা মার্কেট প্রাইসটা কিন্তু আপ ডাউন করবে। তবে এখনও যেহেতু কোনো এক্সচেঞ্জার সেই রকমভাবে আমাদেরকে এখনও বলেনি, তো দেখা যাক। আমরা হচ্ছে এখান থেকে অনেকগুলো এক্সচেঞ্জার এখান থেকে তারা অ্যাড করতে পারে, এর মধ্যে বাইন্যান্স যদি থাকে। আর যে এখানে যে মার্কেট ক্যাপের হিসাবটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে বাইন্যান্স যদি লিস্টিংয়ের খাতায় থাকে তাহলে রেটটা বাড়বে, আর যদি বাইন্যান্স না থাকে, বিটগেট থাকে বা অন্য এক্সচেঞ্জার থাকে, সেক্ষেত্রে আমাদের $1 নিচে থাকতে হবে। এটা কিন্তু সকলে মাথায় রাখবেন। কারণ হচ্ছে বাইন্যান্স যখন মার্কেটে এরা যখন বাইন্যান্সের সাথে লঞ্চ করবে তখন সেই টোকেনটার রেটটা কিন্তু বেড়ে যাবে। যেরকমভাবে আপনার নট ছিল, ডগস ছিল, এগুলো কিন্তু সব আপনার বাইন্যান্সের সাথে লিস্টিং হয়েছিল, এগুলো কিন্তু রেটটা ভালো ছিল। এই এখন যদি এই পিএক্স টোকেনটাও কিন্তু তাদেরই একটা প্রজেক্ট, টেলিগ্রামের একটা প্রজেক্ট বলেন বা ডগসের প্রজেক্ট বলেন বা নটের প্রজেক্ট বলেন, সব একই, এরা সব একই ক্যাটাগরি বা এদেরই প্রজেক্ট। তো এটা যেহেতু বাইন্যান্সে যদি লিস্টিং হয়, বাইন্যান্সে লিস্টিং হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। যদি বাইন্যান্সে লিস্টিং হয় তাহলে এই মার্কেট ক্যাপ অনুযায়ী আপনারা হিসাবটা করে নিতে পারবেন আপনারা কত টোকেন বা কত ডলার পেতে পারেন। তো এই যে বিষয়টা, এটা আপনাকে বলে দিলাম। আর হচ্ছে এখান থেকে যারা 100টা নিচে রয়েছে বর্তমানে তাদের জন্য তেমন কোনো আপডেট আসে নাই। এখান থেকে শুধুমাত্র 100টা যারা এখান থেকে মিনিমাম রয়েছে তাদের জন্য আপডেটটা, সেটা হচ্ছে তারা উইথড্রটা দিতে পারবেন। তবে উইথড্রটা কীভাবে দিবেন, এই যে উইথড্র করার জন্য এখান থেকে উইথড্র অপশনটা দেওয়া রয়েছে, এখানে কিন্তু এটা এলিজিবল করে দিলেই কিন্তু আপনার উইথড্রটা দিতে পারবেন। তো এছাড়াও এখানে অনেকে বলছেন যে এখান থেকে আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে অনেকে বলছেন যে এখান থেকে আমরা মাল্টিপলে কিভাবে উইথড্র দিব, ঠিক আছে। মাল্টিপলে উইথড্র দেওয়ার জন্য আপনারা চাইলে এখান থেকে যদি অন্যান্য এক্সচেঞ্জারগুলো আসে সেক্ষেত্রে আপনার যদি সব এক্সচেঞ্জার খোলা থাকে সেক্ষেত্রে উইথড্র দিতে পারবেন আলাদা আলাদাভাবে। আর যদি আপনার এক্সচেঞ্জার না থাকে তাহলে আপনি এই যে ওয়ালেট কানেক্ট করা রয়েছে এই ওয়ালেটের মাধ্যমে উইথড্রটা দিতে হবে, সেক্ষেত্রে গ্যাস ফি লাগবে, গ্যাস ফি ছাড়া উইথড্রটা দিতে পারবেন না। এটাই হচ্ছে বিষয়। এই বিষয়টা আশা করা যায় আপনার মাথায় রাখবেন, এইভাবেই কিন্তু উইথড্রটা হবে আর এইভাবেই কিন্তু আপনাকে কাজটা করতে হবে। তো এই যে বিষয়টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।